দুপুরবেলা পাতের সাথে যখন এই সবজিটা দিলাম, কর্তামশাই তো বুঝতেই পারলো না, অথচ এক প্লেটের জায়গায় দু প্লেট ভাত খেয়ে নিল এক সাবড়ে। যারা যারা এই সবজিটা পছন্দ করে না তারাও কিন্তু দেখতে পারো এক ঝলক। তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম, সাথে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। একই সবজি যখন একঘেয়ে লেগে যায় খেতে খেতে, একটু ভিন্ন ধরনের করলে কিন্তু আরো তার টেস্ট বেড়ে যায়। এর সাথে দিয়ে দিলাম মাছের তেল। তোমরা ভাবছো কিভাবে রান্নাটা করব, দেখতে হলে প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। দিয়ে দিলাম টমেটো কুচি আর সাথে লঙ্কা কুচি, এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা লাউগুলো। এবারে ভালো করে নেড়ে চেড়ে নেব। এত মজার আর সহজ রেসিপি কেউ কোনোদিন কল্পনাও করতে পারবে না। তাছাড়া লাউ কিন্তু গরমের দিনে অমৃতেরই সমান। পেট ঠিক রাখতে লাউয়ের থেকে বড় কিছু আর হয়ই না। এক এক করে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, আঁচটা জোরে রেখে মশলাগুলো একদম লাউয়ের মধ্যে মিশিয়ে নেব, যাকে বলে কষানো। গ্যাদগ্যাদে লাউয়ের রেসিপি করতে করতে যখন বিরক্ত, তখন বানিয়ে নিতে পারেন এই রেসিপি। লাউয়ের সাথে তো কুচো চিংড়ি বা অনেক কিছু দিয়ে আপনারা খেয়েছেন, কিন্তু এইভাবে মাছের তেল দিয়ে কোনোদিন কি রান্না করে দেখেছেন? না না, সাথে শুধু মাছের তেল না, রয়েছে কিন্তু মুসুর ডালও। ধুয়ে রাখা মুসুর ডালটা দিয়ে দিলাম এক কাপ মতো। আমার কথা শুনে একবার এই রান্নাটা বাড়িতে ট্রাই করে দেখুনই না, কথা দিচ্ছি এক প্লেটের জায়গায় কিন্তু দু প্লেট ভাত উঠে যাবে, তখন কিন্তু আমাকে বলবেন না, সেই জন্য আগে থেকেই সাবধান করে দিলাম। মুসুর ডালটা একদমই দেখো প্রায় সিদ্ধ হয়ে উঠবে। ঢাকা দিয়ে দিয়ে অল্প আঁচে কিন্তু এই সময়টা রান্না করতে হবে, মুসুর ডালটা যতক্ষণ না নরম হয়ে আসছে। দশ মিনিট মিডিয়াম ফ্লেমে ঢাকা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নেব। এখন দেখো মুসুর ডালগুলো একদমই সিদ্ধ হয়ে গেছে, রান্না একদমই আমার কমপ্লিটের মুখে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সবার শেষে দিয়ে দেবো গুঁড়ো করে রাখা গরম মশলা। আমার রান্না কমপ্লিট। আর এবার তোমাদের পালা, রান্না করে জানিও আর বলো কমেন্ট করে কেমন হয়েছে। আজকের মতো এখানেই, পরবর্তী রেসিপি জানার জন্য আমার পেজটি ফলো করে দেবেন প্লিজ।